আসসালামু আলাইকুম হ্যাকার ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য, যারা হ্যাকিং শিখতে চাও, যারা ভাবে ভাই কিভাবে antivirus bypass করে বা msfvenom দিয়ে বানানো পেলোড সেফভাবে চালায় কিভাবে। আজ সব কিছুর একদম ক্লিয়ার ধারণা পাবে। আমরা আজকে শিখব প্যাকিং, shellcode loader আর কিভাবে এসব দিয়ে এভি বা ইডিআরকে ফাঁকি দিয়ে তোমার কাস্টম পেলোড চালানো যায় কোনো ওয়ার্নিং ছাড়া। তো ভাই, এক কাপ চা নিয়ে বসে পড়ো, আজ হ্যাকিং শেখার মজার মজার জিনিস দেখাবো। প্যাকিং এবং shellcode loader. ধরো তুমি একটা msfvenom দিয়ে বানানো .exe payload বানালে। এখন সেটা কোনো সিস্টেমে চালাতে গেলে antivirus বা EDR detect করে ফেলবে, তাই না? এইখানেই আসে প্যাকিং আর shellcode loader. প্যাকিং মানে পেলোডকে এমনভাবে মোড়া, এনক্রিপ্ট, অবফিউসকেট, যাতে এভি ডিটেক্ট না করতে পারে। shellcode loader মানে এমন একটা প্রোগ্রাম যেটা মেমোরির ভিতরে shellcode সাইলেন্টলি লোড করে এক্সিকিউট করে, যেন সিস্টেম বুঝতেই না পারে। এটা হচ্ছে মডার্ন এথিক্যাল হ্যাকিংয়ের ব্যাকবোন, স্টেলথ স্টাইল মুভ করা। টপ 4 টুলস যেগুলো হ্যাকার ভাইরা ইউজ করে। চলো দেখি চারটা পাওয়ারফুল টুল যা হ্যাকার ভাইরা প্রায় ইউজ করে। 1, শেল্টার, লেজিট EXE কে হ্যাক বানাও। তোমার লেজিট EXE file notepad.exe, calc.exe তে শেল কোড ঢুকিয়ে দাও। অটো আর ম্যানুয়াল দুই মোডেই চলে। Old school AV easily bypass করে। এটা ইউজ করতে পারো যখন basic signature based antivirus bypass করতে চাও। 2, veil framework, Python দিয়ে অবফিসকেশন বস। এটা .exe, .bat, .ps1 এসব ফরম্যাটে অবফিসকেটেড পেলোড বানায়। Fully automatic, noob friendly, Python based, flexible আর অনেক হ্যাকারের ফ্যান। BD bug bounty ভাইরা অনেকেই এটা ইউজ করে উইন্ডোজ ডিফেন্ডার বাইপাস করতে। 3, Nim shellcode loader, silent, deadly and clean. Nim language অনেক antivirus চিনতেই পারে না। তুমি নিজের কাস্টম লোডার বানিয়ে শেল কোড মেমোরিতে রান করাতে পারো। এটা EDR bypass করার জন্য বেস্ট ফ্রেন্ড। নিম ইউজ করলে তোমার লোডার হবে ইনভিজিবল সোলজার। 4, sliver বা havoc, next level C2 framework, cobalt স্ট্রাইকের free ও alternative version. Defender, crowd strike, Sentinel 1 এইসব বাইপাস করাতে এক্সপার্ট। কাস্টম এজেন্ট বানাতে পারো। রিয়েল লাইফ রেড টিম ভাইরা এই ফ্রেমওয়ার্ক ইউজ করে ফুল কন্ট্রোল নিতে। Step by step hacking plan, recap সহজভাবে। চলো এখন একটা ক্লিয়ার প্ল্যান বানাই। স্টেপ 1, msfvenom দিয়ে শেল কোড বানাও। স্টেপ 2, এনকোড করো, যেমন shikata_ga_nai। Step 3, shelter, veil বা নিম দিয়ে প্যাক করো। স্টেপ 4, লিসেনার চালাও মেটাসপ্লয়েট ইউজ করে। স্টেপ 5, টার্গেট শেল কানেক্ট হলে তোমার win. Only for legal use. ভাই, একটা জিনিস সবসময় মাথায় রাখো, এই ভিডিও 100% শিক্ষামূলক। এটা ইউজ করো ethical hacking, bug bounty, penetration টেস্টিংয়ে। কোনো ইলিগাল কাজ করলে সেটা তোমার দায়, স্বাধীন বা এই চ্যানেল সেটা সাপোর্ট করে না। তো হ্যাকার ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। যদি ফিউচারে জানতে চাও কাস্টম লোডার বানানো, ফুল C2 pipeline তৈরি টিপস বা অটোমেশন করে হ্যাকিং ইজি করার উপায়, কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। না করলে একদিন হঠাৎ তোমার পিসিতে backdoor.exe ঢুকে যাবে। হ্যাক স্মার্ট, হ্যাক লাউড, স্বাধীন আউট।